বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্মদান করেছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের মতো বদৌলত আমাদেরকে দান করছে। এটা অনেক বড় আল্লাহ পাক রব্বুল আলামিনের ফজল এবং অনুগ্রহ। এই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া বিধিবিধান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য যে সমস্ত নির্দেশনা দান করেছেন, এই সমস্ত নির্দেশনা পালন করেই আমাদেরকে এই দুনিয়ার থেকে যেতে হবে। কারণ মুমিনের আসল ঠিকানা হইল জান্নাত। দুনিয়া তার জন্য ক্ষণস্থায়ী একটি ঠিকানা। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া হইল মুমিনের জন্য জেলখানা, ও জান্নাতুল কাফির, আর কাফির যারা তাদের জন্য দুনিয়াই হইল এটা জান্নাত। তারা মনে করে এই দুনিয়ায় সব কিছু, খাও দাও ফুর্তি করো, যেভাবে ইচ্ছা এইভাবে চলো, মনের খায়াসাতকে পুরা করো। এই জন্য তারা সব কিছু আল্লাহকে না মানার কারণে দুনিয়ার মধ্যে তারা এই জান্নাত মনে করে, যত ধরনের নাফরমানি আছে সব কিছু করে। কিন্তু একজন মুমিনের তো দুনিয়াটা জান্নাত না, দুনিয়াটা হলো তার জন্য একটা পরীক্ষার মহল। সে এই জায়গায় ইমতিহানের মধ্যে আছে। সে যদি তার আমল করে, আল্লাহর হুকুমকে মানে, নবীর তরিকা মোতাবিক চলে, তাহলে তার জন্য রয়েছে জান্নাত। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতের সুসংবাদ দান করেন, ওয়াবাশশিরিল মুমিনিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের যে দোয়া আমরা সময় আল্লাহ তাআলা যে দিছেন, এই সময়টা হইল একটা মোমের মতো। আমার কাছ থেকে যত সময় যায় এটা আর কোনোভাবে ফিরে আসবে না। আমার জিন্দেগির হায়াত দিন দিন কমতেছে।
যার কারণে এই আমার সময়টুকুকে যতটুকু পারি চেষ্টা করা, যাতে করে এই সময়টাকে আল্লাহর গুলামির মধ্যে কাজে লাগানো, এই সময়টাকে আল্লাহর ফিকিরের মধ্যে লাগানো, এই সময়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া যে ইবাদতের সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন, এই সময়ের ভিতরে করিয়া যাওয়া। জিন্দেগির দৌড় হায়াত যখন শেষ হয়ে যাবে তখন মানুষ চাইলেও কোনো কিছু করতে পারবে না। যতদিন মানুষের হায়াত আছে, মানুষ সুস্থ আছে, মানুষের শরীর ঠিক আছে, কুওয়াত আছে, শক্তি আছে, সেই জন্য এই শক্তি কুওয়াতকে আল্লাহর কাজের মধ্যে ব্যবহার করে। কারণ শক্তি যখন শেষ হয়ে যাবে, যৌবন যখন শেষ হয়ে যাবে, তখন মানুষের বার্ধক্য আসবে, তখন হায় আফসোস করিয়া কোনো লাভ নাই। তখন আর এবাদত বন্দেগী করার ইচ্ছা করলেও এবাদত বন্দেগী করার সুযোগ হইত না, এই কুওয়াত আর শক্তি থাকতো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সময়ের ইহতিমাম করে, সময়কে কাজে লাগানোর, সময়কে মূল্যবান মনে করে সময়ের কদর করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমিন।